আসসালামু আলাইকুম, EKEN Shuly's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে রেসিপি, সেটা আপনারা দেখতে থাকেন। এখানে আমি কিছু মিষ্টি কুমড়া নিয়েছি, এটা আমি ভালোভাবে সিদ্ধ করে নেব, একটু লবণ দিয়েছি। এখানে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আমার মিষ্টি লাউটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটা হচ্ছে পানিটা ঝরিয়ে নেব, ছাকনাতে ঢেলে নেব, ঢেলে পানিটা ঝরিয়ে নেব। এদিকে আমি এখানে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সবকিছু দিয়ে আমি এটা সুন্দরভাবে একটু মেখে নেব। এটা মাখানো হয়ে গেলে আমি কিন্তু ওদিকে মিষ্টি কুমড়াটা ভর্তা মানে ম্যাশ করে রেখেছি, ওটা আমি এখন এখানে একটা ডিম দিয়ে দিলাম। ডিম দেওয়ার পরে আমি কিন্তু ওই মিষ্টি কুমড়াটা ওখানে ম্যাশ করে রেখেছি, ওটা এখন দিয়ে দেবো। দেখেন এটা আমি দিয়ে দিলাম। এটা আমি দিয়ে এটা আর একটু সুন্দরভাবে মাখিয়ে নেব। এখানে এটা মাখানো হয়ে গেলে আমি একটু চালের গুঁড়া দেবো অল্প করে। পরে চালের গুঁড়াটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে মিষ্টি লাউ যেহেতু আপনার অনেক নরম নরম থাকে, এই জন্য আমি চালের গুঁড়াটা দিলাম যাতে কিছুটা পানিটা মানে চালের গুঁড়াটা চুষে নেয়, এই আর কি। যাই হোক, আমার ওটা মাখানো হয়ে গেছে। আমি এখানে কিছু কর্নফ্লাওয়ার দিলাম 2 চামচ, এটা দিয়ে আমি আর একটু মেখে নেব। আর যেহেতু মিষ্টি কুমড়াটা যেহেতু একটু নরম নরম থাকে, এই কারণে আমি একটু এটা আঠালো করার জন্য একটু এখানে আটা দিলাম, বা আপনারা ময়দাও দিতে পারেন। আমি এখানে আটা নিলাম। যাই হোক, আমার এটা মাখানো হয়ে গেছে। আমি এখন এখানে যে কড়াইতে একটু তেল বেশি করে নিয়েছি, ফ্রাই প্যানে তেল নেওয়ার পর আমি বড়াগুলো সব দিয়ে দেব। এভাবে একটা একটা করে সব দিয়ে দেব। দিয়ে এটা আমি মনে করেন যে নেড়ে চেড়ে উল্টে পাল্টে এটা আমি একটু ভেজে নেব। এটা কিন্তু খেতে ভালো মজা হয়েছে, আমরা পরে এটা খেয়ে দেখেছি। যাই হোক, এটা আমার দেখেন হয়ে গেছে। আমি এই পাশটা হয়ে গেছে, এখন এই পাশটা উল্টিয়ে দেবো। আমি এভাবে উল্টে পাল্টে আমি বড়াটা ভেজে নেব। এখানে ভেজে নেওয়ার পরে এটা কিন্তু আমি নামিয়ে নেব। আমার বড়াটা হয়ে গেছে। আপনারা এই বড়াটা ভাতের সাথেও খেতে পারেন, এটা এমনিও খাওয়া যায়। যাই হোক, বিকেলের নাস্তা হিসেবে আপনারা খেতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগে। এটা আপনার ভাতের সাথেও খেতে পারবেন। যাই হোক, রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।